আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য নূর বুটিক্সে। এখান থেকে আজকে অনেক সুন্দর এবং গর্জিয়াস কিছু গাউনের কালেকশন দেখাবো। তো এই গাউনগুলো আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিব, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, অ্যাড্রেস লাস্টে ডিটেলসে বলে দিব। তো ভাই ফার্স্ট অফ অল কোনটা দিয়ে স্টার্ট করবো? সবই তো গাউন না?
এটা দিয়েছেন, হ্যাঁ, সবই গাউন।
আচ্ছা, কোটি স্টাইল গাউন। হ্যাঁ, তো চলুন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি।
হ্যাঁ, কোটি স্টাইল।
আর ভাইদের কোটি গাউন কিন্তু আপনার অনেক বেশি পছন্দের। তো আজকে কিন্তু সব নতুন ডিজাইন। এইটা হচ্ছে আপনার নিচের পোর্শনে, মানে হাফ বডি থেকে কোটি করা। এটাকে অনেকে ফ্রন্ট কাট গাউনও বলে। হ্যাঁ, এটা কিন্তু অনেকে ফ্রন্ট কাট গাউনও বলে। তো গাউনটা একটু আপনাদেরকে ডিটেলসে দেখাই। জাস্ট কালারটা দেখুন কি সুন্দর মেরুন কালার, সম্পূর্ণ গাউনটা সিলভার জড়ি দিয়ে কাজ করা, তার উপরে মিররের একটা কাজ আছে, সাথে স্টোনের কাজ পুরো গাউনে। আর একটু ব্যাক সাইডটা দেখাবেন ভাইয়া, ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু কাজ করা আছে। আচ্ছা, এটার সাথে ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, কালার হবে টোটাল কি চারটা না?
চারটা কালার।
এটা মেরুন কালার, দেন যেটা আছে এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার। সেম গাউনটার এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা কিন্তু ফ্রন্ট কাট গাউন বলে অনেকে। হ্যাঁ, কোটি গাউন, ফ্রন্ট কাট গাউন, যে যেটাই বলেন, ব্ল্যাক। দেন এটা হচ্ছে খুবই সুন্দর একটা পেঁয়াজ পিঙ্ক কালার। এটা কিন্তু পরলে আসলে আলটিমেট লুকটা চলে আসে। এখন মানে উইন্টার মানেই হচ্ছে ওয়েডিং সিজন, বিয়েতে, পার্টিতে, প্রোগ্রামে পরার জন্য অথবা এঙ্গেজমেন্টে যারা পড়তে চাচ্ছেন, একটু সিম্পলের মধ্যে গাউন চাচ্ছেন, তারা এগুলো নিয়ে নিতে পারবেন। তবে এটার প্রাইস কি বলেছি?
এটা 4500 টাকা।
4500, 4500-তে পেয়ে যাচ্ছেন। ওয়াও, এইটা কি সুন্দর। এইটাও কিন্তু সিমিলার ফ্রন্ট কাট গাউন। এই যে ফ্রন্ট কাট বা কোটি স্টাইল, এটা মূলত লেটেস্ট। কোটিটা তো আসলে উপর থেকে আসে, এটা কিন্তু এই নিচের পোর্শন থেকে, এটা কিন্তু ফ্রন্ট কাটই বলা হয়। কালারটা খুবই সুন্দর, সিলভার জরি দিয়ে কাজ করা। এটাও সম্পূর্ণ গাউন, সাথে স্টোন মিররের কাজ তো থাকবে এবং ব্যাক সাইডে প্যানেলে কাজ হবে। ওড়নাটা ওভারঅল একটা কাজ করা আছে। তবে এটার প্রাইস কত?
এটা 4500 টাকা।
4500। এইটার জাস্ট কালারগুলো ধৈর্য ধরে দেখবেন, আমি এক এক করে আপনাদেরকে কালারগুলো দেখাবো। একটার চেয়ে আরেকটা কালার খুবই সুন্দর এবং এটা এত বেশি গর্জিয়াস। এই যে এটা হচ্ছে 4500।
4500 টাকা।
আচ্ছা, আরেকটা খুবই সুন্দর কালার আছে, ওয়াইন কালার। যেমন সুন্দর কালার তেমন সুন্দর হচ্ছে ডিজাইন। প্রাইস পড়বে হচ্ছে এটা 4500।
4500।
আরেকটা কালার হবে যেটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, সেম প্রাইস 4500।
জি,
এই যে ব্ল্যাক এর মধ্যে সেম 4500-তে।
500 টাকা।
আচ্ছা, এখন যেটা দেখাবো এইটা একদমই কোটি গাউন, ঠিক আছে?
এটা এক্সট্রা কোটি।
এটা হচ্ছে টোটালি আলাদা কোটি। এটাকে আপনারা পাকিস্তানি হচ্ছে আপনার কামিজ স্টাইলে বলতে পারেন, মানে এটা হচ্ছে আপনার কোটি, এটা ইনার পোর্শনটা কিন্তু কামিজ, ঠিক আছে? 4 পিস, ইনারটা সম্পূর্ণ আলাদা, কোটিটাও কিন্তু আলাদা, টোটালি কাজ করা। এবং এটা কোটির সাথে হাতা হবে, তাই না? ইনারটা কি স্লিভলেস?
জি, স্লিভলেস।
স্লিভলেস থাকবে। এটা মিষ্টি কালার, কালারগুলো দেখুন। আর এটা ভাই সালোয়ারটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে জামাটা, এটার সালোয়ারের নিচে কি কাজ আছে?
জি,
হ্যাঁ, সালোয়ারের নিচে কাজ আছে, আর ওড়নাতে অল ওভার কাজ করা থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
এটা 4200 টাকা।
4200। ওকে, কালার দেখাচ্ছি। এটা কিন্তু পাকিস্তানি আপনার 4 পিস বলতে পারেন, যেটা হচ্ছে আপনার কামিজ প্যাটার্ন। কালার দেখুন, এটা মাস্টার্ড অলিভ, এত সুন্দর কালার আর এত সুন্দর ডিজাইন। প্রাইস থাকছে হচ্ছে 4200।
4200 টাকা।
এটা মাস্টার্ড অলিভ, আর একটা হবে ব্ল্যাক, সেম 4200।
ব্ল্যাক।
অনেক অনেক সুন্দর, সেম 4200। আরেকটা কালার রয়েছে যেটা হচ্ছে গ্রেপ কালার, সেম 4200-তে। আচ্ছা, নেক্সট সেম প্যাটার্ন আরেকটা আসছে, এটাও কি হচ্ছে ইনারে কামিজ?
ইনারে কামিজ।
আচ্ছা, এটাও সেম, ইনারে পোর্শনটা হবে কামিজ। এগুলো কিন্তু একদম লেটেস্ট, হ্যাঁ, নতুন ডিজাইন। এগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি, কিন্তু আপনারা মানে এগুলো হচ্ছে রোজার ঈদের কালেকশন হিসেবেও নিয়ে নিতে পারবেন।
জি, রোজা ঈদের কালেকশন।
একদম মানে রোজার ঈদ এই টাইপের ডিজাইন খুব চলবে। এটা সালোয়ারটা একটু দেখাবো আমরা। এটা সালোয়ারটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, আর সালোয়ারের নিচে কাজ। এটা ইনারটা আলাদা, এটা কিন্তু 4 পিস, হ্যাঁ, কারণ কোটিটা চাইলে আপনারা আবার অন্য ড্রেসের সাথেও ক্যারি করতে পারবেন।
এটাই না আলাদা। এটার দাম পড়বে আপনার 4500 টাকা।
এরকম 4500। কালার দেখাচ্ছি, ওয়াও কি সুন্দর, এটা আবার একটু লাইট সোভার কালার। প্রাইসটা কি 4500 টাকা।
500।
আচ্ছা, আরেকটা কালার যেটা আছে এটা হচ্ছে সি গ্রিন কালার না? হ্যাঁ, sea green colour.
জি, sea green Colour.
Price একই 4500।
500।
আর একটা খুবই সুন্দর ক্রিম কালার, এত সোভার একটা colour, cream colour, price same 4500।
500।
Next আপনাদেরকে দেখাবো ফ্রন্ট কাট গাউন আর একটা, এটা কিন্তু ফ্রন্ট কাট, হ্যাঁ, একদম লেটেস্ট ফ্রন্ট কাটের এটা লেটেস্ট। দেখুন, এটা হচ্ছে মিনাকারি ওয়ার্ক আছে, মিনাকারি স্টাইলে কাজটা করা আছে, সিলভার জরি, এবং এটা কিন্তু অনেক, আর এই ট্রেন্ড, এই গাউন, এই ট্রেন্ডটা কিন্তু একদম নতুন, হ্যাঁ, গাউনের এই প্যাটার্নটা যেটা ফ্রন্ট কাট গাউন বলে, কোটি গাউনও বলে, আবার ফ্রন্ট কাটই মেইনলি। এটা সালোয়ারের নিচে কাজ হবে, ওড়নাটা ওভারঅল কাজ করাই।
অন্যটা।
ফ্রন্ট কাটটা কিন্তু একদম লেটেস্ট। এটার কালার হবে কয়েকটা, মিষ্টি কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালার, অনিয়ন পিঙ্ক, কি সুন্দর, সেম না?
জি, এটার দাম হলো এটা 4200 টাকা।
4000, 4200। কালার দেখাচ্ছি, কালার হবে কয়েকটা। ও মাই গড ভিউয়ার্স, এটার মানে এই যে মাঝখানে মিনাকারি কাজটা, আপনার ডিপ কালারটা একটু খেয়াল করবেন, খুব বেশি হাইলাইট হচ্ছে। আরেকটা কালার আছে লাস্ট ওয়ান, যেটা হচ্ছে মাস্টার্ড। প্রাইস পড়ছে এটা ভাইয়া 4200 টাকা।
এটা 4200 টাকা।
ওকে, ওয়াও ভিউয়ার্স, এর পরেরটা দেখলে সবার মাথা খারাপ হয়ে যাবে, অস্থির। এটা কিন্তু খুবই সুন্দর, আর এটা একটু লাইট ওয়েট, মানে আগের গুলোর চেয়ে এটা একটু হালকা। যারা একটু গর্জিয়াস লুকের হালকা চাচ্ছেন এটা নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটার সাথে সালোয়ার হবে এবং ওড়নাগুলো কাজ করা। এই যে এটার প্রাইস কত ভাইয়া?
এটা 4200 টাকা।
4200। কালার দেখাচ্ছি, এই যে এটা একটা হচ্ছে ব্লু কালার, অনেক অনেক বেশি সুন্দর, সেম না 4200।
জি, 4200।
আচ্ছা, আরো কালার হবে, যেমন এটা একটা কালার, মিষ্টি কালার, সেম 4200-তে। নেক্সটটা দেখাচ্ছি, এটার আরেকটা কালারও আছে, এই কালারটা আরো সুন্দর, জাম, 4200 টাকা। অস্থির কালেকশন দেখাচ্ছি, মিস করলে কিন্তু আপনাদের লস, ঠিক আছে? একদম লেটেস্ট কালেকশন, সবচেয়ে রিজনেবল 4200। এগুলো সব হিট কালেকশন। নেক্সটটা দেখাবো, নেক্সট আছে এই ডিজাইনটা, এটা আরো বেশি সুন্দর, ফ্রন্ট কাট কিন্তু এটাও ফ্রন্ট কাট গাউনের আজকে সব হিউজ কালেকশন দেখাচ্ছি।
নেক্সট,
সালোয়ারের নিচে কাজ আছে এবং ওড়নাটা ওভারঅল একটা কাজ। এটার মধ্যে কালার আছে অনেকগুলা। এটা হচ্ছে মাস্টার্ড অলিভ কালার, এটার কালার হবে কয়েকটা, আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে এটার প্রাইস কত ভাইয়া?
এটা হচ্ছে 4500 টাকা।
4500। ওয়াও, ব্লুটা দেখুন, 4500, অনেক বেশি সুন্দর।
500 টাকা।
আচ্ছা, 4500-তে পেয়ে যাচ্ছেন। দেন এটা ক্রিম কালার, যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করবেন। এটা অনেকগুলো কালার তো না, মেরুন কালার, ঠিক আছে, পাঁচটা ছয়টা মনে হয়, ছয়টা কালার, মেরুন কালার।
পাঁচটা কালার। ছয়টা কালার।
প্রাইস পড়বে হচ্ছে 4500 টাকা।
4500 টাকা।
অনেক বেশি সুন্দর, মিস করা যাবে না কিন্তু এই সুন্দর কালেকশন। নেক্সট যেটা দেখাচ্ছে এটা মিষ্টি কালার, এইটারই কালার। মাই গড, কালার শেষ নেই, প্রত্যেকটা সুন্দর কালার। লাস্ট ওয়ান যেটা আছে এটা হচ্ছে রেড ওয়াইন কালার, হ্যাঁ ম্যাজেন্টা কালার, সরি, প্রাইস একই 4500।
4010।
এখন দেখাচ্ছি ফ্রন্ট কাট গাউনের আরেকটা ডিজাইন। এই যেটা তো দেখিয়ে দিলাম, লাস্ট ওয়ান ডিজাইন হবে এটা, এটা আবার সিলভার জরি ওয়ার্ক করা আছে। এই যে সম্পূর্ণটা দেখুন, জরির সাথে মিররের কিন্তু একটা কম্বিনেশন কাজ, এবং এটার সাথেও আপনার সালোয়ারটা পেয়ে যাবেন, প্রত্যেকটা সালোয়ার ওনাতে কাজ থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়তেছে 4300 টাকা।
4300, ফ্রন্ট কাট। কালার দেখাবো, কালার আছে এটার মধ্যে ক্রিম কালার, প্রাইস পড়বে 4300, তাই না?
300 টাকা।
ক্রিম কালার, ওকে। দেন আরো কালার হবে এইটা 4300, তাই না?
300।
এগুলো কিন্তু প্রত্যেকটা ফ্রন্ট কাট, ব্যাক পার্টে কাজ হবে, আর একটা কাজ হবে এই যে সেম, আরেকটা কালার হবে যেটা হচ্ছে এটা একদম light mint colour, last one কালারটা এটা, প্রাইস পড়বে হচ্ছে 4300।
প্রত্যেকটা ব্যাকপার্টে কাজ আছে। প্রত্যেকটা ব্যাকপার্টে কাজ আছে। last one 4300 টাকা।
সো যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন আপনাদের কিন্তু চলে আসতে হবে নূর বুটিক্সে এরকম সুন্দর সুন্দর গর্জিয়াস ড্রেসগুলো নেওয়ার জন্য। অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায়, শপ নম্বর হচ্ছে 85, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।